Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। প্রচুর শূন্য পদে কেন্দ্রীয় বিদ্যালয়ে কর্মী নিয়োগ করা হচ্ছে। 7000-এরও বেশি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবারে বেকারত্বের দিন শেষ। National Education Society for Tribal Students অর্থাৎ NESTS দেশব্যাপী একলব্য মডেল আবাসিক বিদ্যালয় নতুন করে নিয়োগ করছে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে অ্যাকাউন্ট্যান্ট 611টি শূন্য পদে, ল্যাব অ্যাটেন্ডেন্ট 146টি শূন্যপদ আছে, টিজিটি 3952টি, প্রিন্সিপাল 225টি, পিজিটি 1460টি, মহিলা স্টাফ নার্স 550টি, হোস্টেল ওয়ার্ডেন 635টি, জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট 228টি। টোটাল নিয়োগ করা হচ্ছে 7267টি। বেতন কী দেওয়া হচ্ছে না, মহিলা স্টাফ নার্স লেভেল 5 অনুযায়ী 29,200 টাকা থেকে 92,300 টাকা পর্যন্ত। ল্যাব অ্যাটেন্ডেন্ট লেভেল 1 অনুযায়ী 18,000 থেকে 56,900। লাইব্রেরিয়ান লেভেল 7 অনুযায়ী 44,900 থেকে 1,42,400 টাকা। Art, music, physical education teacher level 6 অনুযায়ী 35,400 টাকা থেকে 1,12,400 টাকা। প্রিন্সিপাল লেভেল 12 অনুযায়ী 78,800 টাকা থেকে 2,09,200 টাকা। পিজিটি লেভেল 7 অনুযায়ী 44,900 টাকা থেকে 1,42,400 টাকা। অ্যাকাউন্ট্যান্ট লেভেল 6 অনুযায়ী 35,400 টাকা থেকে 1,12,400 টাকা। হোস্টেল ওয়ার্ডেন লেভেল 5 অনুযায়ী 29,200 টাকা থেকে 92,300 টাকা। পিজিটি লেভেল 8 অনুযায়ী 47,600 টাকা থেকে 1,51,100 টাকা। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট লেভেল 2 অনুযায়ী 19,900 টাকা থেকে 63,200 টাকা। আবেদন মূল্য কী আছে সকলেই জানেন। ওমেন, এসসি, এসটি এবং পিডব্লিউডির ক্ষেত্রে 5 গুণ কম। শুধুমাত্র প্রিন্সিপালের ক্ষেত্রে 500 টাকা, পিজিটি টিজিটি 500 টাকা, নন টিচিং স্টাফ 500 টাকা। বাকিদের জন্যে 5 গুণ বেশি। প্রিন্সিপাল 2500 টাকা, পিজিটি টিজিটি 2000 টাকা, নন টিচিং স্টাফ 1500 টাকা। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হচ্ছে? tribal.nic.in। তো বলবো নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ কীভাবে নিয়োগ করা হবে? অনেকগুলো ধাপে নিয়োগ করা হবে। টায়ার 1-এর ক্ষেত্রে OMR লিখিত পরীক্ষা, MCQ, tyre 2 descriptive এবং MCQ লিখিত পরীক্ষা, টায়ার 3 এক্ষেত্রে নানান পদ অনুযায়ী সংশ্লিষ্ট বিষয়ের ওপর পরীক্ষা হবে। আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এছাড়া আরও অন্যান্য। কীভাবে আবেদন করতে হবে? এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তারপর নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করতে হবে। যা যা ডকুমেন্টস আছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আরও ভালোভাবে জানতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, বিজ্ঞপ্তিটা দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 23শে অক্টোবর। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।